আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়ারিংস পয়েন্ট থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি আছি আপনাদের সাথে। দীপু ভাই, আমরা আমাদের নতুন শোরুম নিয়েছি। শোরুম অ্যাড্রেসটা আগে আপনার দর্শকদেরকে জানিয়ে দিই। আমাদের নতুন শোরুম অ্যাড্রেস ঢাকা Chawkbazar, Gulshan Ara প্লাজার সেভেন ফ্লোরে অবস্থিত। এটা ঠিক মদিনা আশিক টাওয়ারের জাস্ট একটা বিল্ডিং পরেই। আসেন দীপু ভাই, সিলভার জুয়েলারির কিছু প্রিমিয়াম কোয়ালিটির ঝুমকা দিয়েই শুরু করি।
ওয়াও, এত কালেকশন অনেকদিন পর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে। জি,
ওয়াও, এটার প্রাইস ভাইয়া
এগুলো ভাইয়া মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি হ্যাঁ, এগুলো একদমই কালার থাকবে আর খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
কালার থাকবে তো? ওয়াও, দেখুন
প্রত্যেকটারই কিন্তু ছয়টা করে কালার পেয়ে যাবেন।
তাই অনেক সুন্দর।
হ্যাঁ,
নেক্সট,
এটা একটু ছোট সাইজের ভিতরে এই ঝুমকাটা দেখাই।
এটা
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি একশো ষাট টাকা।
একশো ষাট,
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু প্রচুর অনেকগুলো ডিজাইন। এটা একটা ডিজাইন, আপনার ক্যামেরাটা দেখান, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এইটা একটা ডিজাইন, প্লাস এইটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলো মোনালিসা স্টোনের মধ্যে প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে। আর এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে। ওকে, নেক্সট।
আসেন এখানে আরো কিছু সিলভার জুয়েলারি ঝুমকা দেখাই।
আচ্ছা,
এই যে,
এটা অনেক সুন্দর, আপুরা পড়লে মানাবে।
হ্যাঁ এগুলো হয়েছে ভাই আগে একশো বিশ টাকা ছিল, এখন বর্তমান প্রাইস একশো টাকা।
একশো বিশ টাকা ছিল, একশো টাকা।
জি হ্যাঁ,
অনেক সুন্দর, প্রচুর কালেকশন।
প্রত্যেকটা আইটেমই, যেমন আপনি এই দিকটা আবারও দেখান যে এটা একশো আশি টাকা প্রাইস। হ্যাঁ, এটা আমরা এখন দিয়ে দিছি মাত্র একশো ষাট টাকায়। এটা দুইশো টাকা, এটা আমরা এখন দিয়ে দিছি মাত্র একশো একশো আশি টাকায়।
আচ্ছা, ডিসকাউন্ট অফার।
হ্যাঁ,
ওয়াও, নেক্সট,
আসেন এই এই সাইডে যতগুলো দুল দেখতে পাচ্ছেন এগুলো সব একশো টাকা রেঞ্জের ভিতরে, মাত্র একশো টাকার ভিতরে।
মাত্র একশো টাকা, এত কালেকশন।
একশোর ভিতরেও কিন্তু এই যে সিলভারের অরিজিনাল ব্রাশ কোয়ালিটির, হ্যাঁ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে অনলি একশো টাকায়।
এটা একশো টাকা, অনেক সুন্দর,
জি, এগুলো একশো বিশ টাকা ছিল, আপনি উপরে ডিসপ্লেতে প্রাইসটা ট্যাগ দেখান, এখন মাত্র একশো টাকায় পেয়ে যাবেন।
একশো টাকা ডিসকাউন্ট অফার,
হ্যাঁ, অফার। এবং এই যে বাটারফ্লাই ইয়ারিংস এর মধ্যে মাত্র একশো টাকা, এগুলো আমরা দুদিন আগেও একশো বিশ টাকা সেল করছি, আজকে থেকেই এই অফার।
অনেক সুন্দর।
জি,
ওকে, নেক্সট,
এখানে আরো অনেক ডিজাইন আছে, আসলে প্রত্যেকটাই যদি আমি ধরে ধরে দেখাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমাদের বিশাল শোরুম, আপনারা দেখেন।
অনেক সময় চলে যাবে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব একশো টাকা।
এটার প্রাইস কত? এটা একশো টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট,
এই যে দেখতে পারেন এডি স্টোনের কাজ আছে, নিচে এই যে ছয় কালারের স্টোন পেয়ে যাবে, এগুলো একশো টাকার ভিতরে। হুম, আসেন, এটার প্রাইসও একশো টাকা। আসলে হ্যাঁ, এই যে হাতে নিয়ে দেখাই, এগুলো কিন্তু এডি স্টোনের মধ্যে খুব সুন্দর প্রোডাক্ট।
একশো টাকা,
এগুলো কিন্তু কালার পলিশ গ্যারান্টি, রং থাকবে, আর রঙের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
অনেক সুন্দর,
জি, যারা নিবেন কোয়ান্টিটি লাগবে, আমাদের স্টক কিন্তু হিউজ, প্রত্যেকটা আইটেমেরই অনেক অনেক স্টক এখানে আছে, প্রচুর কালেকশন আছে,
প্রচুর কালেকশন আছে। দেখুন সারাদিন দেখালেও শেষ হবে না।
সারাদিন দেখালেও শেষ হবে না। আসেন এখানে একশো বিশ টাকার মধ্যে এডি স্টোনের কিছু বিগ সাইজের প্রোডাক্ট দেখে, এগুলোর প্রাইস আছে একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা,
জি
কত কিউট।
হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকার ভিতরে, এগুলো থাকবে একশো বিশ।
আচ্ছা অনেক সুন্দর, একশো বিশ টাকা। দেখুন অনেক সুন্দর
প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার হবে, যারা নিবেন। এটা আবার একশো টাকা।
এগুলো, দেখুন কত কালেকশন, একশো টাকা।
জি আসেন, এই সাইড দিয়ে আমাদের আশি টাকা রেঞ্জের মধ্যে দুল আছে। আগে আসেন, আগে ফিঙ্গারিং দিয়ে শুরু করি।
ওয়াও, দেখুন
বর্তমানে কালারফুল এই ফিঙ্গারিং গুলো প্রচুর পরিমাণে চলতেছে।
ওয়াও এত সুন্দর। এগুলো প্রাইস ভাইয়া
এগুলো প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা ডজন। আসেন একটা বক্স খুলেই দেখাই।
ছশো টাকা।
হ্যাঁ,
অস্থির। কালার থাকবে তো
এগুলো কালার গ্যারান্টি। জি,
বাইরের প্রোডাক্ট না ভাইয়া?
সব চাইনিজ প্রোডাক্ট, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
রাইট, নেক্সট
এগুলো এক একটা করে যদি দেখান আপনার কাস্টমারদেরকে, এই যে হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কালার হয়।
দেখান আমাদের এটা অস্থির, অনেক সুন্দর।
জি,
দেখুন একবার আপডেট কালেকশন,
এগুলো কিন্তু বর্তমানে অনেক চলতেছে। যারা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের কাস্টমাররা এক এক বক্স এরকমের ডিজাইন হয়েছে, এরকম পাঁচ ছয় বক্স করে নিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত।
তাই অনেক সুন্দর।
জি ভাইয়া। আচ্ছা, আপনাকে এইটা একটা দেখাই,
দেখুন
প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন আছে। এগুলো একটা একটা করে দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
অনেক সুন্দর,
যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে।
ওকে, নেক্সট কি থাকতেছে?
আসেন এখান থেকে আমাদের কম্বো ইয়ারিংসটা দিয়ে শুরু করি।
এটা কম্বো,
জি, এগুলো কিন্তু বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের আলহামদুলিল্লাহ।
তাই
জি,
কত কিউট, ওয়াও।
এগুলো থাকবে অনলি আশি টাকা রেঞ্জের ভিতরে।
আশি টাকা।
হ্যাঁ,
ঠিক বড়দের না বাচ্চাদের?
এগুলো ভাইয়া সবাই পড়তে পারে, বড়রা বাচ্চারা।
সবাই পড়তে পারবে। দেখুন অস্থির।
আর এগুলোর কোয়ান্টিটি স্টক আমার কাছে অল টাইম একশোর মতো ডিজাইন থাকে, এখন পঞ্চাশটার মতো আছে। তো প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট হয়। যারা প্রোডাক্ট নেবেন আমাদেরকে মেসেজ দিলে এই সময় যে কালেকশনগুলো আছে আপনাকে দেখানো হবে। আসুন এদিক থেকে আমরা কিছু ব্রেসলেটের কালেকশন দেখাই।
এগুলো এগুলোর প্রাইস
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে অনলি সত্তর টাকা করে।
সত্তর টাকা।
জি, অনলি সত্তর টাকা করে। এখন বেশি চলতেছে এইসব কালেকশনগুলো।
এটা হিট কালেকশন, অস্থির।
হ্যাঁ, একদমই হিট কালেকশন।
দেখুন কত সুন্দর কালার, ভালো লাগছে। এগুলো ভাইয়া,
এগুলোর মধ্যে মিক্স প্রাইজের আছে এবং এই যে চেনটা দেখতে পাচ্ছেন, একটা খুলে দেখাই, এটা থাকবে অনলি, হ্যাঁ কালার গ্যারান্টি থাকবে অনলি পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা করে।
এগুলো কালার গ্যারান্টি থাকবে তো? মাত্র পঁচিশ টাকা। অস্থির। এখানে কি আছে?
এই যে টপ পাতা ইয়াররিংস এর মধ্যে এগুলো প্রচুর রানিং আইটেম।
ওয়াও, এত কালেকশন,
হ্যাঁ, এর ভিতরে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে বর্তমানে।
পঞ্চাশটার উপরে।
হ্যাঁ,
আমাদের কিছু দেখান।
আসেন একটা করে শুরু করি।
আচ্ছা, এটা
হ্যাঁ, সিম্পলের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইন অফলাইনে এখন প্রচুর চলতেছে, আপনি প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ, স্টকে রাখতে পারি না এগুলো।
প্রচুর সেল হয়। এগুলোর প্রাইস
এগুলো প্রাইস অনলি চারশো আশি টাকা ডজন।
ডর্জন।
হ্যাঁ,
দেখুন,
আর এগুলো কেউ যদি চায় এক পাতা নিবে না, সে ছয় পিসও নিতে পারবে।
তাই।
জি,
আচ্ছা, নেক্সট।
আসেন, এটার ভিতরে তো অনেক হিউজ ডিজাইন, কাস্টমারদেরকে একটু দেখাই।
আচ্ছা, এটা
হুম,
দেখুন, অস্থির।
জি,
নেক্সট,
নেক্সট বাচ্চাদের বেবি ক্লিপ দেখাই।
এগুলো
হ্যাঁ,
ওয়াও, এগুলোর প্রাইস ভাইয়া
এগুলোর প্রাইস ভাই উপরে দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা আইটেমের প্রাইস উপরে মেনশন করা থাকে।
এখানে
জি, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তিন জোড়ার কম্বো বেবি ক্লিপ সেট মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা।
এগুলো আরামসে একশো টাকা সেল করা যায়।
তাই।
হ্যাঁ,
নেক্সট,
নেক্সটে আসেন, এই যে কম্বো ইয়ারিংস যেটা দেখাইলাম শুরুতে, এটার আরেকটা আপডেট ডিজাইন, এটা মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেখুন প্রাইস উল্লেখ করা আছে।
প্রাইসগুলো হ্যাঁ প্রত্যেকটাই আমাদের উপরে প্রাইস মেনশন করা আছে।
ওকে, নেক্সট।
পেন্ডেন্ট দেখাই।
ওয়াও,
আমাদের এই পেন্ডেন্টগুলোর একটা বিশেষত্ব হলো এই, আলহামদুলিল্লাহ এগুলো ছয় মাসের কালার পলিশ গ্যারান্টি।
তাই ছয় মাস।
জি হ্যাঁ, ছয় মাসে ভাইয়া এখন পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দেয়নি, আমরা দুই বছর যাবত সেল করতেছি।
ওয়াও, কোয়ালিটিফুল। ওয়াও,
হুম, আর এটা কিন্তু বেস্ট সেলিং প্রোডাক্ট, আমার দোকানে এটা সব থেকে বেশি চলে।
তাই আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা।
অস্থির।
আর প্রত্যেকটারই কালার হয়, কেউ চাইলে ডজন মিক্স করে কালার মিক্স করে নিতে পারবে।
তাই
হ্যাঁ
দেখুন পর্যাপ্ত কালেকশন আছে।
হ্যাঁ, পর্যাপ্ত কালেকশন আছে। হ্যাঁ, অবশ্যই ব্যবসায়ী ভাইরা যারা এই ভিডিওটা দেখবেন, আপনারা Chawk Bazar এ আসলে অবশ্যই ইয়ারিংস পয়েন্ট একবার ভিজিট করবেন।
রাইট,
আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আপডেট যে কালেকশনগুলো, স্মার্ট কালেকশনগুলো সবার আগে ইয়ারিংস পয়েন্টে নিয়ে আসার ট্রাই করি।
আপনাদের সব লোকেশনটা বলে দেন,
আমাদের বর্তমান শোরুম লোকেশন ঢাকা Chawk Bazar Gulshan Ara প্লাজার সেভেন ফ্লোরে অবস্থিত, যেটা মদিনা আশিক টাওয়ারের একটা বিল্ডিং পরেই।
প্রচুর কালেকশন।
হ্যাঁ,
ওকে, নেক্সট ভাইয়া।
আসেন কোনো দুল দিয়ে শুরু করি। যেমন হ্যাঁ, এই সাইডে যত দুল দেখতেছেন এগুলো প্রাইস থাকবে ওই যে উপরে প্রাইস ট্যাগ দেওয়া, মাত্র আশি টাকা।
আচ্ছা, এগুলো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ দীপু ভাই এই প্রোডাক্টগুলো দেখান। হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাইয়া আমার কাছে প্রায় হিউজ ডিজাইন আছে।
এগুলো
এগুলো প্রাইস অনলি সাতশো বিশ টাকা ডজন।
তাই
জি
দেখুন সাতশো বিশ টাকা।
হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে আমি যদি দেখাই, পুরো ডিসপ্লের দিকে ফোকাস দেন আপনি, এই থেকে শুরু করে হুম এদিকে দেখান, এগুলো সব প্রাইস সাতশো বিশ টাকা ডজন।
দেখুন কত কালেকশন এগুলো।
হুম, একটা মাল খুলি,
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি,
দেখুন।
প্রত্যেকটারই ছয়টা করে কালার পাবেন।
আচ্ছা,
যে যে কয়টা কালার লাগবে সে তার সুবিধা মতো নিতে পারবে।
নেক্সট
আসেন, এগুলো আছে মাত্র আশি টাকা রেঞ্জের মধ্যে।
আশি টাকা।
হুম,
আচ্ছা,
এগুলো আসলে প্রত্যেকটা খুলে দেখাইলে ভিডিও অনেক বড় হবে, তারপরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা, অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর এবং স্টোনের ওয়ার্ক করা।
দেখুন ভালো লাগছে, পোশাকের সাথে ম্যাচিং করে পরলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ
নেক্সট আশি টাকা।
জি, হুম, এগুলো সবই একদম শেষ মাথা অবধি পর্যন্ত সবগুলোর প্রাইসই সেম।
এগুলো
আসেন এটা এটা দেখান,
এটা দেখুন আশি টাকা।
জি অনলি আশি টাকা।
এটা ভাইয়া, এটা সুন্দর লাগছে, আশি টাকা।
হ্যাঁ, এটাও আশি টাকা। জি,
এরপর
এই যে দেখান, হুম, সিলভারের ভিতরে যদি কেউ চায় আশির ভিতরে, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
আশি টাকা,
এগুলো কিন্তু ছয় মাসের রং কিছুই হবে না,
অনেক সুন্দর, আশি টাকা।
আশি টাকার মধ্যে।
নেক্সট,
একটা দেখাই আমি খুলে খুলে,
ওয়াও,
এগুলো কিন্তু কালার পলিশ গ্যারান্টি, কাস্টমাররা একদম ভালো একটা দামে সেল করতে পারবে।
তাই
আসেন একটা
এটা আশি টাকা।
অনলি আশি টাকা।
ওয়াও। নেক্সট
এডি স্টোনের ভিতরে দুইটা কালার পাবে, সিলভার অ্যান্ড গোল্ডেন।
আশি টাকা।
জি,
এখানে
এটা পুরো একদম এই পর্যন্তই সব আশি টাকা। হ্যাঁ,
দেখুন অনেক সুন্দর, আশি টাকা। নেক্সট
আসেন তারপরে এই সাইডটা দেখাই, এগুলো হয়েছে গিয়া সব সত্তর রেঞ্জের মধ্যে।
সত্তর টাকা।
হ্যাঁ,
ওয়াও, এত সুন্দর কালার হবে এগুলো,
এগুলো প্রত্যেকটারই ছয়টা কালার আছে।
ছ টাকার হবে।
হ্যাঁ,
দেখুন
একটু ঝুলের মধ্যে যদি কেউ চায় তাও আছে।
কত কিউট, অনেক সুন্দর।
হ্যাঁ, পার্লের টপ স্টোনের।
এটা রাউন্ড শেপ,
হ্যাঁ, তারপরে যে ময়ূরের ডিজাইনের স্টোনের টপগুলো, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা আসেন ভাই, এখানে কিছু আমাদের পেন্ডেন্ট আছে, এগুলো কিন্তু প্রচুর চলতেছে, হিট কালেকশন।
হিট কালেকশন, এগুলো প্রাইস
হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি
ওয়াও, পর্যাপ্ত কালেকশন আছে,
হ্যাঁ, প্রত্যেকটারই অনেকগুলো কালার হয়, বেশি আছে পালের ডিজাইনের মধ্যে। একটা মাল খুলে দেখাই।
একটু ছোটোর মধ্যে,
হ্যাঁ আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি থাকবে, ছয় মাসের মতো কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অনেক সুন্দর। তাই ওকে ভাইয়া, এগুলো ব্যবসায়ী ভাইরা নিলে সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
আর যারা অনলাইনে অর্ডার করবে সেক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে তার বিজনেস স্টার্ট করতে পারেন। আর ভাই এই সাইডে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব ডিসকাউন্ট প্রাইস মাত্র তিরিশ টাকা করে।
ত্রিশ টাকা।
হ্যাঁ মাত্র তিরিশ টাকা।
অফার চলতেছে।
হ্যাঁ, আর এগুলো আছে মাত্র বিশ টাকা করে।
বিশ টাকা।
জি,
ওয়াও, এগুলো
এগুলো সেম বিশ টাকা।
বিশ টাকা,
হ্যাঁ, একটা একটা ধরে দেখাই। হ্যাঁ, এগুলো আগে আমরা সেল করতাম চল্লিশ টাকা, কিছু আছিল পঞ্চাশ টাকা, এখন মাত্র বিশ টাকা। আর এগুলো আগে আপনারা সবাই পঞ্চাশ ষাট টাকা দিয়ে নিয়েছেন, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র তিরিশ টাকা।
ত্রিশ টাকা।
আরও ছয়টা কালার হয় যেটা এখানে ডিসপ্লেতে নাই, যারা নিবে আমাদেরকে ফোন দিলে আমরা এগুলো ভিডিও ফোনের মাধ্যমে দেখাবো। হ্যাঁ ভাইয়া, পার্লের এই টপগুলোর মধ্যে অনেক কালার, আমি কালারগুলো একটু দেখাই দিই।
এগুলো
হ্যাঁ, লেমন কালার, তারপরে এই যে কমলা কালার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলোর প্রাইস
এগুলো প্রাইস থাকবে অনলি তিরিশ টাকার মধ্যে।
ত্রিশ টাকা।
হ্যাঁ, আর এটা একটু বিগ সাইজের মধ্যে আছে, এটার প্রাইস থাকবে অনলি পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
যেমন এইসব একটা টপ কেউ যদি চায় একশো টাকা সেল করবে, সে চোখ বন্ধ করে বেচতে পারবে ইনশাল্লাহ।
রাইট। এরপর
এগুলো সব সেম প্রাইজেরই। হ্যাঁ, আর এই টপগুলো আছে, এটা আছে ছয় কালারের, মাত্র দেড়শো টাকা ডজন, তাতে মাত্র সাড়ে বারো টাকা জোড়া পড়তেছে।
ছয় কালার,
আর এটা আছে রেমবোর মধ্যে, আর এটা একদম পার্ল কালারের মধ্যে, পুরো ডজন পড়বে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম
ওকে, দেখুন প্রচুর কালেকশন।
আসেন আমাদের একদম কিছু কোয়ালিটি গলার সেটের কালেকশন দেখাই।
এগুলো অস্থির। একশো টাকা,
হ্যাঁ, এটা একশো, এই যে এগুলো আছে স্টোনের মধ্যে, এডি স্টোনের মধ্যে একশো পঞ্চাশ। হ্যাঁ জি, আসেন এটা খুলে দেখাই।
একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো আছে একশো বিশ।
অনেক সুন্দর, ভালো লাগছে এটা।
এগুলো কিন্তু কালার গ্যারান্টি।
তাই থাকবে, উঠবে না।
হ্যাঁ, এগুলো কালার থাকবে, অত আমি বলবো কি তিন থেকে ছয় মাসের কালার থাকবে ইনশাল্লাহ।
রাইট। এটা আশি টাকা,
এখানে প্রোডাক্ট তো অনেক আছে, আমি যদি একটা একটা করে দেখাই আপনার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যেমন এই এডি স্টোনের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট মাত্র আশি টাকা, প্রত্যেকটারই ছয়টা করে কালার হয়।
আশি টাকা। ওয়াও,
আসেন এডি স্টোনের আরেকটা প্রোডাক্ট দেখাই, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস, মাত্র আশি টাকা।
এই ছিল ইয়ারিংস পয়েন্ট থেকে আজকে আমাদের কালেকশনগুলো। সম্মানিত ব্যবসায়ী ভাইরা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম লোকেশন ঢাকা Chawkbazar, Gulshan Ara প্লাজার সেভেন ফ্লোরে, এটা মদিনা আশিক টাওয়ারের একটা বিল্ডিং পরেই, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ভিডিও ফোন, সরাসরি ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদেরকে পিক করে নিব ইনশাআল্লাহ।
রাইট, প্রচুর কালেকশন আছে,
জি, এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন কিন্তু এই কালেকশনগুলো খুব চলতেছে লাইট ওয়েটের মধ্যে।
ওয়াও, এটা ভালো লাগছে।
এবং প্রচুর ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, শুধু এই সিকলের ভিতরেই পাঁচটা ডিজাইন আছে।
তাই পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এগুলো সব পঞ্চাশ টাকা। রিং এর ভিতরে এটা দেখাই,
দেখুন অনেক সুন্দর। ওকে, এখানে ভাইয়া
এগুলো সব পঞ্চাশ টাকার মধ্যে।
এগুলো
হুম, এগুলো কিন্তু ছোটর ভিতরে খুবই সুন্দর টপ,
অনেক সুন্দর, পঞ্চাশ টাকা।
এগুলো সব পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা,
আহ এদিকটা দিয়ে আমরা তিন জোড়ার কম্বোটা দেখাই।
এটা
তিন জোড়ার কম্বো, হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, এটা পঞ্চাশ টাকা।
হুম, জি, এগুলোর ভিতরে কন্টিনিউ আমাদের ডিজাইন আপডেট হয়। এখন এই ডিজাইন দেখতেছেন, ডে বাই ডে আরো সুন্দর ইউনিক ডিজাইন পাবেন। এজন্য আপনারা আমাদের শোরুমটাতে ভিজিট করবেন। শোরুমের লোকেশন তো স্ক্রিনে দেওয়াই থাকবে। দেখা হবে ইনশাল্লাহ আমাদের শোরুমে, কথা হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।